রামনবমীর মিছিলে লাঠি খেললেন সৌমিত্র খাঁ। পরনে লাল সাদা পাঞ্জাবি, একই রঙের ধুতিতে রামনবমীর সকালে বিষ্ণুপুরের রাস্তায় দেখা গেল বিজেপি সাংসদ সৌমিত্র খাঁকে। এদিন হনুমানজির ধ্বজা হাতেও দেখা যায় সাংসদকে। শুধু মিছিলে হাঁটা নয়, নেতৃত্ব দিয়ে তিনি লাঠি খেলাও দেখালেন। লাঠি খেলার পর সাংসদ তিনি বলছেন, মহিলাদের রক্ষার জন্য লাঠি ধরতে হবে হাতে, তবে অন্যদের মতো আমি তো অস্ত্র ধরতে বলতে পারি না, মন্তব্য সাংসদ সৌমিত্র খাঁর। পাশাপাশি এদিন রামনবমীর শোভাযাত্রায় অংশগ্রহণকারী ভক্তদের এদিন ছোলা গুঁড়ো খাওয়ালেন সাংসদ সৌমিত্র খাঁ। রামনবমীর মিছিলে লাঠি খেললেন সাংসদ। পরনে লাল সাদা পাঞ্জাবি পরে, ধুতি পরে রামনবমীর সকালে লাঠি খেলেন সৌমিত্র খাঁ। এদিন তার হাতে হনুমানজির গদাও দেখতে পাওয়া যায়। লাঠি খেলার পর সাংসদ তিনি বলছেন যে মহিলাদের রক্ষার জন্য লাঠি ধরতে হবে হাতে, তবে অন্যদের মতো আমি তো আর অস্ত্র ধরতে বলতে পারি না, এমনই মন্তব্য করছেন সাংসদ সৌমিত্র খাঁ। সৌমিত্র খাঁ তিনি কি বলছেন শুনবো।
আরে আমরা সনাতন ধর্ম করি, আপনারা বলুন না যে আমরা সনাতন ধর্ম করি রামনবমীতে মিছিলে হাঁটছি, আপনারা করুন না, আপনাদেরকে বাধা কে দিয়েছে? আপনারা বলতে পারবেন না যে আপনারা সনাতন ধর্মের জন্য কিছু করছেন, আপনারা রোহিঙ্গাদের জন্য করেন। আমরা মিশনের ছাত্র ছিলাম আমি, তো লাঠি খেলা আমার ছোট থেকে ছিল, কিন্তু দেখানোর প্রয়োজন মনে করিনি। আজকে একটু আমাদের সমস্ত সনাতনী যুবক হিসাবে লাঠি হচ্ছে আমাদের পুরানি যুগ থেকে আমাদের শুরু হয়েছে, আত্মরক্ষার স্বার্থে ব্যবহার হয়, সেই জন্য আমি দেখালাম লাঠি খেলাটা সবাই শিখুন। গোদা তো থাকবেই, গোদার মতো নিজেদের শরীর তৈরি করে লড়তে হবে।
এই রামনবমীর মধ্য দিয়ে কি বার্তা দিতে চান?
শুধু একটাই বলবো, সনাতনী ধর্মের জন্য যারা কাজ করবে, ভারতীয় জনতা পার্টি সনাতনী ধর্মের জন্য কাজ করে, সনাতনী ধর্মের রক্ষার্থে যারা কাজ করবে তাদেরকে ভোট দিন, 2026-এ পাল্টান।
লাল সাদা পাঞ্জাবি পরে রামনবমীর মিছিলে লাঠি খেললেন সৌমিত্র খাঁ। এদিন হনুমানজির ধ্বজা হাতে রামনবমীর শোভাযাত্রায় অংশগ্রহণকারী ভক্তদের এদিন ছোলা গুঁড়ো খাওয়ালেন সাংসদ সৌমিত্র খাঁ। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.